একজন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, অশৌচ অবস্থায় কি ইষ্টভৃতি নিজে নিবেদন করা যায় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু তো নারায়ণের অনুকল্প। নারায়ণের ভোগ যদি অশৌচ অবস্থায় দেওয়া না যায় তাহলে গুরুকে দেওয়া যাবে কেন? প্রশ্ন করলেন, কারও অশৌচের মধ্যেই ইষ্টভৃতি পাঠাবার দিন পড়ে গেলে কি ওই দিনেই পাঠাতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, ওই যাকে দিয়ে ইষ্টভৃতি করাবে তাকে দিয়েই পাঠাবে। ওই সময় যার অশৌচ নেই এমন কাউকে ডেকে তাকে মন্ত্র বলে দিয়ে তাকে দিয়ে করাতে হয়। দীক্ষিত লোক না পেলে সশস্ত্র অদীক্ষিত লোক দিয়েও এটা করানো যায়। প্রফুল্লদা বললেন, আবার আর একরকমও আছে। ইষ্টভৃতির পয়সা তুলে রেখে দিয়ে অশৌচান্তে সেটা নিবেদন করল মন্ত্রপাঠ করে, কিন্তু অশৌচের মধ্যেই ইষ্টভৃতি পাঠাবার দিন পড়ে গেলে তো তার পক্ষে তো ওই অনিবেদিত অর্ঘ্য পাঠানো খুবই মুশকিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, সেজন্যই অন্য কাউকে দিয়ে রোজ নিয়মিতভাবে করানোই ভালো, তাহলে আর ওই পাঠাবার দিনে অসুবিধায় পড়তে হয় না। জয় গুরু।